তিনি নির্বাচনের কথা বলতে গিয়ে বারবার বলেছেন প্রত্যাশিত নির্বাচন। রাইট? এখন প্রত্যাশিত নির্বাচন বলতে আসলে কি বোঝায়? যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এটি আমরা প্রত্যাশিত করছি, নাকি একটা সব দলের অংশগ্রহণে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে? মানে প্রত্যাশিত নির্বাচনটি বলতে তিনি আসলে কি বুঝিয়েছেন? নাকি একটা এটার মধ্যে সংশয় আছে যে আমরা ফেব্রুয়ারিতে যে নির্বাচন আশা করছি সেটি হবে কি হবে না? মানে আমি প্রত্যাশা করছি, প্রত্যাশা তো আপনার পূরণ নাও হতে পারে, তাই না? তো এই সংশয়টি আপনি দেখছেন কিনা? তিনি যখন বলছেন যে আমরা ডিসেম্বরে নির্বাচন চেয়েছিলাম কিন্তু সরকার চেয়েছে ফেব্রুয়ারিতে, কিন্তু আমরা তো সরকারের তরফ থেকে ফেব্রুয়ারিতে নির্বাচনের কোনো তাদের কোনো আবেদন আছে এমন তো কোনো সরকারের তরফ থেকে আমরা জানতে পারিনি। বরং আমরা দেখেছিলাম যে বিএনপি গায়ে পড়ে নিজেরা স্বপ্রণোদিত হয়ে তারা বলেছে যে আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন করব। তারা নিজেরাই ডিসেম্বর থেকে সরে আসলো। আমি জানি না বিবিসি কেন এই প্রশ্নটি, মানে একটা কথার প্রসঙ্গে তো কথা প্রশ্ন আসে না, এই প্রশ্নটি তো বিবিসির করা দরকার ছিল যে আপনারা বলছেন আপনারা ডিসেম্বরে চেয়েছেন, সরকার চেয়েছে ফেব্রুয়ারিতে।
হুম।
সরকারকে তো আমরা কোনো সময় ফেব্রুয়ারিতে নির্বাচন চাইতে শুনিনি। আপনি কি শুনেছেন মঞ্জু ভাই? মঞ্জু ভাই কি আছেন?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি, ভেঙে ভেঙে যাচ্ছে।
জি।
যাই হোক, যে পর্যন্ত বলেছেন যে বিবিসির এইটি প্রশ্নের পিঠে প্রশ্ন করেনি। বিবিসির বলা উচিত ছিল যে ফেব্রুয়ারির নির্বাচনটা আপনারা মেনে নিলেন কেন? আপনাদের দাবি ছিল তো ডিসেম্বর, ডিসেম্বরটা সরবে কেন?
রাইট।
আপনাদের দাবির সাথে তো সহমর্মী ছিলেন সেনাপ্রধানও, তিনিও বলেছিলেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, নতুন বছরে নতুন সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করতে হবে। এটা সেনাপ্রধানের বক্তব্য, এটি বিএনপিরও বক্তব্য। তো সেটি যখন লঙ্ঘিত হলো, লঙ্ঘিত হওয়ার পরে যখন ফেব্রুয়ারিতে নির্বাচন সাব্যস্ত হলো, তখন বিএনপি প্রতিবাদ জানায়নি, বরং এটিকে মেনে নিয়েছে। তো মেনে নেওয়া এক জিনিস, আর উনি এখন যেটি বলছেন প্রত্যাশিত, এই প্রত্যাশিত মানে যে সব দলের অংশগ্রহণ, fair, free and fruitful election, এটা না। প্রত্যাশিত নির্বাচন মানে হচ্ছে ওনার ভাষায় যেটা
মঞ্জু ভাই
কথা বাজারে ছিল।
জি। জি। মঞ্জু ভাই বলুন, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, এখন ইউনূস সরকার যে নির্বাচন দেবে এই ব্যাপারেই এই ফেব্রুয়ারি ঘোষণার আগে কিন্তু মানুষ নিঃসংশ ছিল না, মানুষের সংশয় ছিল যে নির্বাচন আদৌ দেবে কিনা। কারণ তিনি যে লম্বা ফিরিস্তি দিচ্ছিলেন রাষ্ট্র সংস্কারের বিভিন্ন সংস্কার কমিটি, 12টি সংস্কার কমিটি গঠন করেছেন, সেই সংস্কার হবে, বিচার হবে, অপরাধীদের বিচার হবে, বিচারের পরে রায় হবে, রায়ের পরে রায় কার্যকর হবে, তারপরে যে নির্বাচন হবে। তো সেই হিসাবে 5-6 বছরের ভেতরে নির্বাচন হওয়ার কথা ছিল না। সেইটা যখন ফেব্রুয়ারিতে এসে নির্বাচন হবে বলে ঘোষণা হলো, তখন সেটিকে তিনি প্রত্যাশিত নির্বাচন বলছেন। এটি এই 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 কারণে প্রত্যাশিত যে আমরা নির্বাচন চাচ্ছিলাম, সেই আমাদের চাওয়াটা পূরণ হচ্ছে, এখন নির্বাচন দেবে এবং আমরা নির্বাচনে অংশগ্রহণ করব, এই ব্যাপারে প্রত্যাশিত। কিন্তু নির্বাচন যে একটি ফেয়ার হতে হবে, ফ্রি হতে হবে, সকল দলের অংশগ্রহণ করতে হবে, ইনক্লুসিভ হতে হবে, এরকম কোনো কথা কিন্তু তিনি সাক্ষাৎকারে কোথাও বলেন।
জি। আর তারপরে আরেকটি বিষয় যে যখন আওয়ামী লীগের প্রশ্ন সংক্রান্ত প্রশ্ন করা হয়েছিল, তিনি বললেন যে যেই দল গুম খুন করেছে, মানুষকে মামলা দিয়ে ঘরবাড়ি থেকে বিতাড়িত করেছে, তিনি নিজেরও তিনি যে ঘর, তাদেরও যে ঘর ভেঙেছে, সেটিও তিনি খুব আবেগঘনভাবেই বর্ণনাটি দিয়েছেন। তো সেই ক্ষেত্রে বিবিসির কি একটা পাল্টা প্রশ্ন করা দরকার ছিল না? ধরেন 2001 থেকে 2005-6 সাল পর্যন্ত যেই বিএনপি সরকার, তাদের বিরুদ্ধেও তো সীমাহীন দুর্নীতির অভিযোগ ছিল, তাদের বিরুদ্ধেও তো লুটপাটের অভিযোগ, তারা দুর্নীতিতে 5 বার চ্যাম্পিয়ন। তো এই প্রশ্নগুলি কিন্তু বিবিসি করেনি। যে সেই ক্ষেত্রে আপনারা কি আপনি ক্ষমতায় আসেন, সেক্ষেত্রে ধরেন আওয়ামী লীগ তো লুটপাট করেছেই, তো আপনাদের বিরুদ্ধে যাদের অভিযোগ গত 17 বছর আগে আপনারা যারা করেছেন, তাদের সেইগুলোর ক্ষেত্রে কি হবে?
করেছে, করেছে না না, বিবিসি এইভাবে করেনি। তো বিবিসির মতো করে তারা যেটা করেছে সেটি হলো আওয়ামী লীগ বিএনপি শাসন আমলটাকে তারা ধরে বলেছে ওই সময় 5বার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে 5 বছর বাংলাদেশ। তো তার জবাবে তারেক রহমান সাহেব বলেছেন যে হ্যাঁ, সেই সময় কিছু অনিয়ম ঘটেছে, উনি স্বীকার করে নিয়েছেন, তবে আমরা আমাদের সাধ্যমতো ভালো কাজ করতে পারিনি বা জনগণের প্রত্যাশা মেটাতে পারিনি, এটা ঠিক আছে। কিন্তু যে টিআইবি প্রতিষ্ঠানটি সেই সময়ে এই হদিসগুলো রাখতো, এই প্রতিষ্ঠানটি কিন্তু পরবর্তীতে যে এটি যে আমরা ক্রমান্বয়ে ডেভেলপ করছিলাম, এটি যে ধীরে ধীরে আমরা উন্নতি করছিলাম, সেটি কিন্তু টিআইবি আর ফলো করেনি বা সেইভাবে টিআইবি রিপোর্টও করেনি। উনি এটা বলতে চেয়েছেন যে এটি 5 বছর পর পর এটা হওয়া আসলে মেইনলি আমাদের দোষ না, এটি টিআইবির একটি একচোখা রিপোর্ট, এরকম প্রমাণ করতে চেয়েছে। আবার বিবিসি যখন তাকে প্রশ্ন করেছেন যে এখন যে অভিযোগ উঠছে যে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে ঢালাওভাবে চাঁদাবাজি, লুটতরাজ, এইসব মব সৃষ্টি করা, এই অভিযোগগুলো উঠছে, সেই ব্যাপারে তিনি খুব কায়দা করে কৌশলী উত্তর দিয়েছেন।
জি।
তিনি বলেছেন যে আমরা প্রতিশোধের রাজনীতি করি না, প্রতিশোধের স্পৃহায় ভুগি না, তারপরেও আমাদের তো কম হেনস্থা করা হয়নি, আমাদের 50 লক্ষ, তিনি উল্লেখ করেছেন 50 লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে।
আর উনি বলেছেন যে এই গত এক বছরে বা 14 মাসে তাদের 7,000 নেতাকর্মীর বিরুদ্ধে তারা ব্যবস্থা নিয়েছে। কাউকে বহিষ্কার করেছেন, কাউকে সাময়িকভাবে বহিষ্কার করেছেন, কাউকে স্থায়ীভাবে করেছেন, এই ব্যবস্থাগুলো নিয়েছেন তিনি বলতে চাচ্ছেন। এর ভিতরে একটি গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন, সেটি হলো যে বিগত সরকারের আমলে এই যে বিএনপির নেতাকর্মীদের বা বড় বড় ব্যবসায়ীদের, বিএনপিপন্থী ব্যবসায়ীদের সম্পদ লুট করা হয়েছিল, বেদখল করা হয়েছিল, সেই জিনিসগুলো তো এক ভাইয়ের যদি সম্পদ লুট হয়ে যায়, সেই ভাই তো এটা মনে রাখে। সেটা মনে রাখার পর যখন আবার সালিশে বসে তখন তো তার সে উল্লেখ করে যে আমার অমুক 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 জিনিসটা নেই, তখন তো বিচারক যদি সেটি না দিতে চায় তখন তো সে সেটিকে পাওয়ার অধিকার রাখে। অর্থাৎ এখন যে মব ভায়োলেন্সটা হচ্ছে, এখন যে চাঁদাবাজিটা হচ্ছে বা বিএনপির যে এখন যে বদনাম উঠছে যে তারা চাঁদাবাজি করছে, সেইটিকে উনি লেজিটিমেসি দেওয়ার জন্য উনি বলেছেন যে বিএনপির নেতাকর্মীদেরকে যেভাবে বঞ্চিত করা হয়েছিল আওয়ামী লীগ শাসন আমলে, সেইটারই হচ্ছে একটা ব্যাকফায়ার। সেইটা বড় কিছু না। ওই নেতাকর্মীরা সংক্ষুব্ধ ছিলেন, তাদের অনেক সম্পদ নষ্ট হয়েছিল, তারা সেগুলো ফিরে পেতে চাইছে। অর্থাৎ যে আওয়ামী লীগের নেতারা সেগুলো দখল করে নিয়েছিল, সেই আওয়ামী লীগের নেতার কাছ থেকে সেটি আবার পুনর্দখল করে নেওয়া, এইটাকে আপনি ভায়োলেন্স বলতে পারেন না। ব্যাপারটা ওনার বক্তব্যটা এরকম যে এটাকে আপনি ভায়োলেন্স বলতে পারেন না। এর ভিতরে কিছু বিচ্যুতি ঘটেছে যেটি আমরা মেনে নিয়েছি, যে বিচ্যুতি হয়েছে কিছু সেটা আমরা ব্যবস্থাও নিচ্ছি। 7,000 লোকের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি, এটা ছোট ছোট কথা না, অনেক বড় কথা।
জি, জি।
তিনি এভাবে বলতে চেয়েছেন।
এমনিতে নির্বাচন প্রসঙ্গে যেটি বললেন যে তারা নির্বাচনের প্রস্তুতির সম্পর্কে তারা কিরকম প্রার্থী মনোনয়ন দেবেন, তিনি বললেন যে বিষয়টি কেমন করে আপনি দেখছেন মঞ্জু ভাই, যে তিনি বললেন যে সর্বজন গ্রহণযোগ্য ব্যক্তিদেরকে তারা মনোনয়ন দেবে। এটি তো কোনো দলের কথা নয়। দল তার সবচেয়ে যোগ্য, সবচেয়ে ত্যাগী, সবচেয়ে পরিশ্রমী, দলের কাছে সবচেয়ে গ্রহণযোগ্য কর্মী বা নেতাকে মনোনয়ন দেবে, তাই না? তিনি বললেন শুধুমাত্র দলের কাছে নয়, সাধারণ মানুষের কাছেও যেন সর্বজন গ্রহণযোগ্য ব্যক্তি তাকে, মানে এই কথাটার মানেটা কি দাঁড়ালো?
এখন সাধারণ বা জনগণ বলতে বলতে তিনি এক পর্যায়ে কিন্তু এটাও বলেছেন যে, প্রশ্ন করেছে বিবিসি থেকে যে বিএনপি যদি নির্বাচনে জয়লাভ করে আপনাকে প্রধানমন্ত্রী করতে চায়, আপনি কি বলবেন?
এটাও জনগণের সিদ্ধান্ত,
তখনও বলেছেন জনগণের সিদ্ধান্ত। এটি হচ্ছে যে, হ্যাঁ, এটি হলো যে সাক্ষাৎকারটি বললাম তো, সাক্ষাৎকারের প্রশ্নগুলি পাওয়ার পরে তিনি যে এক্সপার্টদেরকে দেখিয়েছেন, সেই এক্সপার্টরা ইউরোপিয়ান এক্সপার্ট।
এটা তো দলীয় সিদ্ধান্ত।
তারা ইউরোপে যে গণতন্ত্রের চর্চা হয়, সেই ইউরোপে গণতন্ত্রের চর্চাটা তো উনি 16-17 বছর ধরে দেখছেন যে ডেমোক্রেসির চর্চাটা কেমন। তো সেই চর্চার আলোকে, সেই ডেমোক্রেসির আলোকে এমন একটি ইউটোপীয় বক্তব্য উনি পেশ করেছেন যেন আপনি বলেই দিতে পারেন যে এটি একটি Welfare state government system. Scandinavian দেশে যেমন ওয়েলফেয়ার স্টেট বলা হয় তিনটে স্ক্যান্ডিনেভিয়ান দেশকে, সেরকম একটি যে গণতন্ত্র এবং সমাজতন্ত্রের কাছাকাছি একটা ওয়েলফেয়ার স্টেট।
কিন্তু
তো সেই ওয়েলফেয়ার স্টেট টাইপের কথা বলতে যে উনি দলের যে সিদ্ধান্ত যদি হয়, আমরা আমাদের দল ক্ষমতাসীন হয়েছে, আমরা আমাদের তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানাবো, সেটাকেও তিনি জনগণের ইচ্ছার উপরে চাপিয়ে দিতে চেয়েছেন। এটি হচ্ছে অতিরিক্ত ভালো সাজার একটা ব্যাপার আর কি, জনগণের কাছে অতিরিক্ত গ্রহণযোগ্য হওয়ার মতন একটা ব্যাপার।
না, মানে ওয়েস্টমিনিস্টার ডেমোক্রেসিতে তো আমরা সবাই জানি যে দলীয় প্রধান সরকার প্রধান হন, তাই না? তো কেন দলের উপর, জনগণের উপর চাপিয়ে দিলেন? এটা কি এমনিতেই বলার মানে মুখের স্লিপ অফ টাং নাকি না মনে হয়?
না, এটা বলার জন্য বলা। এটা হচ্ছে আমাদের জনগণ দীর্ঘদিন যখন ভালো শাসন দেখেনি, দীর্ঘদিন ধরে একদলীয় শাসন দেখেছে, এখন দেখছে অদলীয় শাসন, অনির্বাচিত শাসন। এরপরে 2006 সাল থেকে 8 সাল পর্যন্ত দেখেছে আধা সামরিক শাসন। সুতরাং এই জনগণকে যদি আপনি একটি ওয়েস্টমিনিস্টার গভর্নমেন্ট স্টাইলের বক্তব্য দেন, জনগণ আপনাকে গ্রহণ করবে, জনগণ আপনাকে সম্ভাষণ জানাবে যে বাংলাদেশে প্রকৃত গণতন্ত্র এইবার আসতে চলেছে। তো সেই হিসাবে সাক্ষাৎকারের বক্তব্যটি এরকম করে এসছে। বিএনপি মনে করছে যে এই সাক্ষাৎকারটি জনগণের কাছে তাদের ভাবমূর্তিটাকে আরো উজ্জ্বল করবে। সেই জন্য সবকিছুর ভেতরে to the people, for the people, by the people এই কথাগুলি চলে এসছে।